ইসরায়েলি বিমান হামলার পর ইয়েমেনের হুতি বিদ্রোহী গোষ্ঠী আনসারুল্লাহ বুধবার ইসরায়েলকে সরাসরি হট সামার এর হুমকি দিয়েছেন। সানা আন্তর্জাতিক বিমানবন্দরে হামলার প্রতিক্রিয়ায় হুতিদের শীর্ষ রাজনৈতিক নেতা মাহদি আল মাশাত বলেন, আমরা পিছু হটব না, আত্মসমর্পণও করব না। গাজায় ফিলিস্তিনের প্রতি আমাদের সমর্থন থাকবে যে কোনো মূল্যে। তিনি আরও বলেন, ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে আমাদের ক্ষেপণাস্ত্র নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে পৌঁছতে পারে। এমনকি বেনগুরিয়ান বিমানবন্দরের ফ্লাইটও ঝুঁকির মধ্যে পড়বে। আশ্রয়কেন্দ্রগুলো কেউ নিরাপদ থাকবে না। গাজার যুদ্ধ শুরুর পর থেকে এ পর্যন্ত ইয়েমেনের ইসরায়েলি বাহিনীর দশটি হামলা চালিয়েছে। এর মধ্যে সিমেন্ট কারখানা, জ্বালানি অবকাঠামো ও বন্দর এলাকা ছিল উল্লেখযোগ্য লক্ষ্যবস্তু। তবে এসব হামলার বাস্তব ফল নিয়ে ইসরায়েলের অভ্যন্তরে প্রশ্ন উঠেছে। দেশটির বিভিন্ন সংবাদ মাধ্যম এর কার্যকারিতা নিয়ে সমালোচনা চলছে। হুতিদের দাবি, মে মাসের শুরু থেকে এখন পর্যন্ত তারা ইসরায়েলের বিরুদ্ধে অন্তত বাইশটি হামলা চালিয়েছে। বিদ্রোহী গোষ্ঠীর মতে, চলতি মাস ছিল তাদের জন্য সবথেকে বেদনাদায়ক, কিন্তু প্রতিশোধও তারা পিছপা হবে না। মধ্যপ্রাচ্যে উত্তেজনা যখন চরমে, তখন হুতিদের এমন সরাসরি হুমকি নতুন করে যুদ্ধ বিস্তারের আশঙ্কা তৈরি করেছে।